দর্শক, একটি খুবই সুন্দর অসাধারণ একটি উদ্যোগ, আয়োজন অথবা খবর। এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিব। এইটা জাতিসংঘ মহাসচিব রমজান মাসে বিভিন্ন মুসলিম দেশে তারা সেই তাদের ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেন এবং একাত্মতা বা সংহতি জ্ঞাপন করেন। এটা একটা রেওয়াজ। তো সেই রেওয়াজটা একটু ব্যতিক্রম ধর্মী হিসাবে বিবেচিত হচ্ছে এই কারণে যে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করা, রোহিঙ্গা অঞ্চলে এখন খুবই বিপজ্জনক একটা পরিস্থিতি, অনেকেই যেতে চান না, অনেকে নানা রকম অঘটন ঘটে। সেই অবস্থার মধ্যে এই দুই নেতার সেখানে অংশগ্রহণটা নিশ্চয়ই রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশাবাদী করবে যে না, তাদের পাশে গুরুত্বপূর্ণ দুই ব্যক্তি আছেন। এবং সেই সাথে এটা একটা সিগন্যাল যে না, জাতিসংঘ রোহিঙ্গাদের নিয়ে চিন্তা করছে এবং ভবিষ্যতে অনেক পরিকল্পনা আছে। জাতিসংঘ মহাসচিবের এখানকার পরিকল্পনা একটা আছে সুদূর প্রসারী, সেটা এর আগে ভিডিওতে বলেছি, আজকেও বলবো। তবে একটু আমরা দেখি মানে খবরটা কি। খবরটা হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস আগামী শুক্রবার কক্সবাজারে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন। বড় আয়োজন। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা উপসচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। এটা কিভাবে যে আয়োজন করবে আমি বুঝতে পারছি, এটা বড় আয়োজন, কোনো অঘটন ঘটে কিনা বা কিভাবে নিয়ন্ত্রণ করবে এক লাখ রোহিঙ্গাকে, এক লাখের মানে সেখানে যে পাঁচ লাখ হবে না তারও তো কোনো নিশ্চয়তা নেই। যাই হোক, দেখি। প্রধান উপদেষ্টার উদ্যোগে রোহিঙ্গা শরণার্থী শিবিরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, ইফতারে থাকবে ছোলা, মুড়ি, পেঁয়াজু, জিলাপি, বেগুনি, মরিচা, শরবত সহ আনুষঙ্গিক বিভিন্ন খাবার। জানা গেছে, আগামীকাল জাতিসংঘের মহাসচিব চার দিনের সফরে বাংলাদেশে আসছেন। আগামী সাতই ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করে প্রধান উপদেষ্টা পাঠানো আমন্ত্রণপত্র হস্তান্তর করেন উপদেষ্টা রোহিঙ্গা এবং অগ্রাধিকার ইস্যু বিষয়ক বিশেষ দূত খলিলুর রহমান। যাক, বাংলাদেশের আমন্ত্রণে তিনি সাড়া দিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এটা দেয়ারই কথা, কেননা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক পর্যায়ে অন্যরকম একটা খ্যাতি আছে, সেটা সবাই স্মরণ করেন। দুর্ভাগ্য শুধু শেখ হাসিনাই স্মরণ করলো না, তাকে কিভাবে দুর্বৃত্ত বানানো যায়, কিভাবে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, এইসব প্রমাণের চেষ্টাই সে করেছে গত পনেরো বছর ধরে। আচ্ছা, এখন প্রথমে যেটা বলছিলাম যে জাতিসংঘের মহাসচিবের এবারের আসার আরেকটি উদ্দেশ্য আছে। তিনি চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রাজি করানো যে জাতিসংঘ যেন বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইন রাজ্যে ত্রাণ সহায়তা পৌঁছাতে পারে, একটা করিডোর চাচ্ছে।
কেন চাচ্ছে? এখানে বলা হচ্ছে যে মিয়ানমার সরকার একেবারে এমনভাবে ঘেরাও করছে যে রাখাইনে কোনো ত্রাণ সহায়তা বা কোনো পণ্য সরবরাহ সবকিছু কাট করছে, মানে অবরুদ্ধ রেখে সেখানে একটা দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি করছে। এখানে ধারণা করা হচ্ছে এপ্রিল মে মাসে এখানে একটা দুর্ভিক্ষ অবস্থা দেখা দেবে। বাংলাদেশের ভেতর দিয়ে প্রথম চালান গেছে জাতিসংঘের সহায়তার, কিন্তু দ্বিতীয় চালান আটকে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ আবার ভাবছে যে আরাকান আর্মির সাথে এই সম্পর্কটা ভবিষ্যতে তাদের জন্য কাল না হয়ে দাঁড়ায়। এছাড়া অনেকে মনে করেন যে একটা খ্রিস্টান রাজ্য করার চেষ্টা হচ্ছে ওই রাখাইন রাজ্যকে ঘিরে, যে এখানে একটা খ্রিস্টান রাজ্য হবে। এই ব্যাপারে নাকি পশ্চিমাদের, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন প্রভাবশালীদের একটা দীর্ঘদিনের একটা স্বপ্ন, ঐতিহ্য। তো সুতরাং এখন ওই রাখাইন যেহেতু অবরুদ্ধ করেছে মিয়ানমার সরকার, সুতরাং তাদেরকে একটু বাঁচানো, তাদেরকে একটু আশাবাদী করা এবং তাদের পরিকল্পনা বাস্তবায়নের একটা করিডোর তারা বাংলাদেশের ভেতর থেকে চায়। সেই উদ্দেশ্য নিয়েই জাতিসংঘের মহাসচিব গুতারেস বাংলাদেশে এসছে, এটা বলা যাবে না, এটা হলো সুদূর প্রসারী। আপাতত তারা একটা করিডোর চাচ্ছে, যে করিডোর দিয়ে ভবিষ্যতে হয়তো অন্যান্য পশ্চিমা শক্তিও রাখাইন রাজ্যে ইন করতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ তার নিরাপত্তা, মিয়ানমারের সাথে তার সম্পর্ক, এই সমস্ত বিবেচনা করে কতটুক তারা এই স্পেসটা দিতে পারে, সেটাই এবার দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।